নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি হাতে মাখা চিকেনের রেসিপি। এটা কিন্তু তোমরা রুটি, ভাত, লুচি, পোলাও, ফ্রায়েড রাইস সব কিছুর সঙ্গে খেতে পারবে, দারুণ কিন্তু টেস্ট হয়। তবে চলো বন্ধুরা দেখে নিই কীভাবে বানালাম। তো এর জন্য প্রথমে এক কেজি চিকেন নিয়েছি, এটাকে ভালো করে লবণ আর হলুদ মাখিয়ে রেখে দেবো। তারপরে এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম টমেটো কুচি, আর এখানে দিয়ে দেবো রসুন বাটা। আর এখানে আমি গোটা গরম মশলা গোটা মশলা বেটে নিয়েছি, আদা, জিরে, ধনে, গোলমরিচ আর শুকনো লঙ্কা। আর কালারের জন্য দিয়ে দিলাম এক চামচ মতন কাশ্মীরি রেড চিলি পাউডার আর গোলমরিচ গুঁড়ো। এবার সমস্ত মশলাকে ভালোভাবে চিকেনের সাথে মেখে নেব। এটাকে ঢাকা দিয়ে আমি তিরিশ থেকে এক ঘন্টা মতন এইভাবে রেস্টে দেব। এতে কিন্তু মাংসটা ম্যারিনেট হয়ে যাবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। এরপর আমি কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি, দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন, আর দিয়ে দিলাম মেখে রাখা চিকেনগুলো। এটাকে ভালোভাবে কষিয়ে নেব আর দিয়ে দিলাম পরিমাণ মতন জল। কিছুক্ষণ এটাকে ফুটিয়ে নেব। তারপর নামানোর আগে দিয়ে দেবো এক চামচ গরম মশলা গুঁড়ো। তো গরম মশলাটা দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো বন্ধুরা, এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়, একবার এভাবে বানিয়ে দেখতে পারো, ভালো লাগে খেতে। তো বন্ধুরা, রেডি হয়ে গেল আজকে হাতে মাখা চিকেনের রেসিপি। তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজ এই পর্যন্তই, আবারও হাজির হবো অন্য কোনো রেসিপির সাথে।